Hello friend, welcome Kulpi Rash Mela দু হাজার পঁচিশ।
বিখ্যাত মথুরা কেক, ভেলপুরি ভেলপুরি ভেলপুরি, টাটকা তাজা ঘিয়ে ভাজা, সবার মজা মনের মতো ভেলপুরি।
কালকে ওই বাড়ির জন্য
মথুরা কেক ভেলপুরি,
তাই বন্ধু, দাদা দিদি ও ছোট ছোট সোনা, মথুরা কেক ভেলপুরি এতে ভুল করো না।
মুখরোচক সুস্বাদু খাবার মথুরা কেক ভেলপুরি।
এ রাজেশ।
তো লেখাটা প্রচুর ছোট ছোট করেছে। এ ওইটা কিন্তু ওনার গলা কিন্তু, বুঝলি?
এ এগুলো আগে তা নড়তো, ভালো লাগে।
হুম।
নড়া।
এখন আমরা যাচ্ছি সেই নৈহাটির বড় মা দেখতে, যেটা কুলপি রাসমেলাতে প্রতিষ্ঠিত হয়েছে। তোমাদেরকে দেখাবো, জাস্ট ওয়েট। দেখতে পাচ্ছ সেই বড় মা, তোমরা দর্শন করে নাও।
কাদা দিয়ে নৈহাটির বড় মা, কাদা দিয়ে রাস।
হুম, ওই সেই এসছিলি যে জিজ্ঞেস করতে।
ঢুকছি, দেখতে পাচ্ছ সেই আমাজন জঙ্গলে, যেটা কুলপি রাসমেলাতে দেখানো হয়েছে। এখন আমি প্রবেশ করছি আমাজন জঙ্গলে, সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি।
উল্টো পাল্টা।
এটা প্রবেশ পথ, আমরা প্রবেশ করলাম। সামনেই দেখতে পাচ্ছ আছে সিংহ, তার সঙ্গে আছে গন্ডার, এদিকে আছে জেব্রা, আর এদিকে আছে হায়না। এখন আমরা জঙ্গলে প্রবেশ করছি। বাবা, ঢুকতেই আমাদের সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে দেখা। তার পেছনে ওইটা কি ডাইনোসর? আর এইদিকে আছে খুব দুঃখের সহকারে বসে আছে কিংকং, এ মানে লেডিস লেডিস কিংকং নাকি। আর ওইদিকে আছে অ্যানাকোন্ডা, আর ওইদিকে আছে মেয়ে বাঘ, মেয়ে সিংহ। চলো এগিয়ে যাওয়া যাক, আরও আগে কি কি আছে দেখা যাক। ভাল্লুক, ভাল্লুক মামার সঙ্গে দেখা। হুম হুম। আর আমরা আরও জঙ্গলের ভিতরে যাচ্ছি, প্রবেশ করছি। জানি না কি আছে, আমরা বেঁচে ফিরতে পারবো কিনা তাও জানি না, ঠিক আছে। ওরে বাবা, বিশাল গর্জন হচ্ছে। উট পাখি দেখো কি বিশাল বড় বড়,
বাইকের আওয়াজ হচ্ছে, গর্জন।
বাইকের আওয়াজ হচ্ছে। এ বুনো শুয়োর দেখতে পাচ্ছ, বুনো শুয়োর। ও এমজি, বুনো শুয়োরের বাচ্চাগুলোর দিকে দৌড়াচ্ছে। আবার টাইগার মামার সঙ্গে দেখা, বাঘ মামার সঙ্গে দেখতে পাচ্ছ। এদিকে বিশাল জীবজন্তু আছে, অনেক কিছু, হাতি, বাঘ। আর এদিকে পুকুরের মধ্যে হাঁস ঘোড়া মানে চড়ছে। তার পি তার পাশেই আছে এটা কি
জলহস্তি।
জলহস্তী। একটু এগিয়ে যাই, এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা মিলল হরিণের সঙ্গে। হরিণ আছে, হাতি আছে,
বানর আবার বাঁশে বসে থাকে।
ময়ূর আছে। বানর কই কই?
ওই তো বাঁশে বসে। আরে বাঁশ গাছে দেখ,
ওই দেখো।
ওইটা বাঁশ গাছ,
তাহলে কই খুঁজে পাচ্ছে না তো।
ওই তো বাঁশ গাছ।
ও আচ্ছা আচ্ছা, বানর গাছে বাঁশ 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 ঝাড়ে বসে আছে। এই আছে বানর, এদিকে সিংহ মামা আছে, আর এ একটা আছে কিংকং।
এগিয়ে যাচ্ছি।
সেই সাত ভাই চম্পা ফুলের গাছ,
সাত ভাই চম্পা ফুলের গাছ নাকি, ফুলগুলো দেখ চকচক করছে, এই দেখবি তো।
সাত ভাই চম্পা।
সাত ভাই চম্পা ফুলের গাছ। আর এদিকেও আছে কিংকং গডজিলা
সেই মাদুরটা শালা আগের বছর তো শালা পড়ে আছে।
পড়ে আছে, ব্লিচিং পাউডারের গন্ধ দেখ।
এই এই মাদুরটা আগের বছর এইখানে পড়েছিল,
আর আগেবার শ্মশান হয়েছিল না এখানটায়।
সেই সেই মাদুর এখনো পড়ে আছে।
এদিকে এদিকে হরিণ আছে,
শালা দুদিন আছে
হুম এদিকে হাতি আছে, দেখতে পাচ্ছ হাতি, ক্যাঙ্গারু।
জুরাসিক।
আর এদিকে আছে তোমার জেব্রা, বিশাল যে বড় জেব্রা আছে একটা, যে এখন খাওয়ার ব্যস্ত আছে।
এই যে সাত ভাই চম্পা।
আর এদিকে আছে সেই খুঁজে পাওয়া গেছে সাত ভাই চম্পা ফুলের গাছ। আর এদিকে উপরে আছে, ও হেভি লাগছে দেখ গঙ্গা। ওটা দেখবি না, চ। দেখতে পাচ্ছ এখন আমরা কুলপি রাসমেলার সেই ভাইরাল অভিশপ্ত ভৌতিক হাসপাতালে ঢুকছি, এন্ট্রি নিচ্ছি আমরা।
সকল রোগীকে
দেখতে পাচ্ছ তোমাদেরকে ভেতরে কত রকমের ভূত হতে পারে হসপিটালের মধ্যে, সেটাই তোমাদেরকে দেখাবো, যার সঙ্গে থাকো।
শোনা যায় এক অপারেশন শেষ শব্দ শোনা যায় হাসপাতাল, শুধু রোহনের ক্যামেরা আর ব্যাগ।
দেখ দেখ দেখ,
ফুটেজে দেখা যায় শেষ কয়েক সেকেন্ডে দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমরা এখনো ডিউটিতে আছি। অন্ধকার রাত, ঝড় বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে দাঁড়িয়ে আছে পুরনো হাসপাতাল। বহু বছর আগেই হাসপাতালটি বন্ধ হয়ে গেছে, কিন্তু আজও রাতের অন্ধকারে এখানে শোনা যায় করিডোরে হাঁটার শব্দ, কান্না, আর্তনাদ। আজ আমরা সেই হাসপাতালের ভেতরে ঢুকব, আর তুমি যদি সাহস করে শুনতে পারো।
আমার মেয়ে গেলে ভূতের কার্টুন
হ্যাঁ আমার মেয়েও খালি এদিকে আসবে, শুধু ভয় নেই, ওরা বোঝে না। না না
কিন্তু হঠাৎ করে সেখানে একের পর এক অদ্ভুত মৃত্যু ঘটতে থাকে। রোগীরা অজানা কারণে মারা যেত,
সরে যা,
অদ্ভুত ছায়া দেখতে পেত, আর ডাক্তারদের কান্না
স্যালাইনের কন্টেন্ট, স্যালাইন।
টিপে দে।
এ শালা, ভয় পেয়ে গেছি।
এটা গাজনের।